ভারতের মানুষের কাছে আন্দামানের পরিচয় বহু পুরনো, পৌরাণিক যুগের। আন্দামান নামও এসেছে পবনপুত্র হনুমানের নাম থেকে। ধরে নেওয়া হয় হনুমান থেকে হান্ডুমান হয়ে আন্দামান নামের উৎপত্তি। রামায়ণে আছে হনুমান আন্দামান পৌঁছে লাফিয়ে সমুদ্র পেরিয়ে লঙ্কা যেতে চেয়েছিলেন। ভৌগোলিক দিক থেকেও আন্দামানের গুরুত্ব বিশাল। হিমালয় পর্বতমালা অরুণাচল প্রদেশে বেঁকে উত্তর পূর্ব ভারতের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামে নাগা পাটকই লুসাই পাহাড় নামে প্রসারিত হয়েছে। তারপর মায়ানমারে আরাকান ইয়োমা পর্বত নামে প্রসারিত হয়ে বঙ্গোপসাগরে ডুবে গেছে। ডুবন্ত পাহাড়গুলি বিশাল সমুদ্রের মধ্য দিয়ে আরও প্রসারিত হয়ে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে গিয়ে শেষ হয়েছে। তবে এর মধ্যে দুটি আগ্নেয়গিরিও রয়েছে। সমুদ্রের নিচ দিয়ে যাবার সময় 572 বার সমুদ্রের ওপর মাথা তুলে দাঁড়িয়েছে, আর সেগুলি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের 572টি দ্বীপ। তবে এর মধ্যে দুটি আগ্নেয়গিরিও রয়েছে, জীবন্ত আগ্নেয়গিরি ব্যারেন ও সুপ্ত আগ্নেয়গিরি নারকোন্ডাম। ভারতীয় ও বর্মাপাতের সীমানা আন্দামানের খুব কাছ দিয়ে যাওয়ায় এলাকাটি খুবই ভূমিকম্প ও সুনামি প্রবণ। 2004 সালের ভূমিকম্প ও সুনামির কথা আমাদের সবার জানা। ভূমিকম্পের তীব্রতায় নিকোবর দ্বীপপুঞ্জ কয়েক মিটার নিচে বসেও গেছে। আন্দামানের বর্তমান ইতিহাস শুরু হয় অষ্টাদশ শতাব্দীর শেষ থেকে। 1789 সালে তৎকালীন ব্রিটিশ গভর্নর জেনারেল কলকাতা থেকে একটা বিশেষজ্ঞ দল পাঠান এই অঞ্চলে জরিপ করতে। নেভির সার্ভেয়ার লেফটেন্যান্ট অর্চিবল্ড ব্লেয়ার বর্তমানে পোর্ট ব্লেয়ার অঞ্চলে ঘাঁটি গাড়েন। নাম রাখেন পোর্ট কর্নওয়ালিস। পরে অবশ্য নাম বদলে অর্চিবল্ড ব্লেয়ারের নামে রাখা হয়। নাম হয় পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ারের প্রাণকেন্দ্র ঘণ্টাঘর বা তার কাছের আবেরদিন বাজার থেকে নেতাজি স্টেডিয়ামের পাশ দিয়ে চলে যাওয়া রাস্তায় কয়েক মিটার হেঁটে গেলেই সেলুলার জেল, ঠিক আটলান্টা পয়েন্টের টিলার একদম মাথায়। সেলুলার জেল, কুখ্যাত সেই কালাপানি, স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবীদের নরক যন্ত্রণা দেওয়ার সর্বশ্রেষ্ঠ স্থান। বর্তমানে এই জেল জাতীয় স্মারক হিসাবে স্বীকৃত।
জনপ্রতি 30 টাকা টিকিট কেটে লোহার বড় গেট পেরিয়ে সেলুলার জেলের অন্দরে প্রবেশ। সামনেই বিশাল এক তিনতলা বিল্ডিং। এর প্রতিটি ফ্লোরে সারিবদ্ধ খুপড়ি খুপড়ি সেল আর সামনে লম্বা বারান্দা। এটা পেরিয়ে সামনের ভি আকারের দুটি বিশাল বিল্ডিংয়ের মাঝখান দিয়ে রাস্তা। রাস্তাটি শেষ হয়েছে সামনের গম্বুজ পর্যন্ত, যার মাথায় চারদিক নজর রাখার জন্য অবজারভেশন টাওয়ার। এই গম্বুজ থেকে সাইকেলের স্পোকের মতো 7টা উইং চারদিকে ছড়ানো ছিল। তবে ভূমিকম্প ও জাপানের আক্রমণে 4টি বিল্ডিং ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংস হওয়ার স্থানেই বর্তমানে সরকারি জিবি পন্থ হসপিটাল স্থাপন করা হয়েছে। বর্তমানে 3টি বিশাল বিল্ডিং ও সামনের গেটসহ বিল্ডিংটি অবশিষ্ট। প্রত্যেকটি তিনতলা করে উঁচু। এ তো গেল বর্তমান। এবার ইতিহাসের পাতায় চোখ রাখা যাক। ব্রিটিশ সরকার ভারতীয় বিপ্লবীদের চরমতম শাস্তি দেওয়ার উদ্দেশ্যে ভারতীয় মূল ভূখণ্ড থেকে বহুদূরে পোর্ট ব্লেয়ারে এই জেল নির্মাণের কাজ শুরু করে। সালটা 1896। প্রায় 10 বছর ধরে বিভিন্ন জেলের 600 কয়েদিদের দিয়ে তখনকার প্রায় 4 লক্ষ টাকা ব্যয়ে জেল নির্মাণ সম্পন্ন হয়। জঙ্গলের পর জঙ্গল ধ্বংস করে তা পুড়িয়ে প্রায় 30 লাখেরও বেশি ইট বানানো হয়েছিল। প্রচুর কোরাল পুড়িয়ে তৈরি করা হয় চুন। 1906 সালে জেল নির্মাণ সম্পন্ন হলে প্রায় 15,000 বিপ্লবীকে জেলবন্দি করা হয়। পরে তা আরও বাড়ানো হয়। জেলের এক একটি ব্লকের সামনে থাকে অন্য ব্লকের পিছন দিক, যাতে এক ব্লক থেকে অন্য ব্লকের কাউকে দেখা না যায়। ব্লকের মধ্যে সারি দিয়ে 7.5 ফুট বাই 12.5 ফুটের ছোট্ট খুপড়ি ঘর, মাথার ওপর ছোট্ট ঘুলঘুলি। দুটি ব্লকের মাঝখানে বেশ কিছুটা উঠোন, সেখানেই চালাঘরে কাজের খামার ছিল। কোথাও ছিল নারকেল থেকে তেল বার করার ঘানি। উঠোনের এক কোণে ছিল রান্নাঘর ও তার পাশে ফাঁসি ঘর। একটা ছোট্ট খুপড়ি ঘরে পরপর তিনটি ফাঁসি কাঠ।
সেলুলার জেলের মধ্যে অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছে আমাদের বীর যোদ্ধাদের। দুই হাত ও পা সবসময়ের জন্য লোহার বেড়িতে বাঁধা থাকত। কখনো ঘানিতে বেঁধে তাদের দিয়ে তেল পেশানো হয়েছে, আবার কখনো চেনে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে ছোট খুপড়ি সেলে। বেতের আঘাত তো চিরসঙ্গী ছিল। অকথ্য অত্যাচার সহ্য করতে না পেরে কেউ আত্মহত্যা করেছে, আবার কেউ করেছে আমরণ অনশন। অনশনরত বিপ্লবীদের জোর করে নাকের মধ্য দিয়ে নল ঢুকিয়ে খাওয়াতে গিয়ে কতজনকে নির্দয়ভাবে হত্যা করেছে তার কোনো হিসেব নেই। ব্রিটিশের চোখে সামান্য অপরাধেও ফাঁসি দেওয়া হয়েছে অসংখ্য। জেলের গম্বুজের গায়ে বন্দি স্বাধীনতা সংগ্রামীদের যে নামের তালিকা রয়েছে তাতে বীর বাঙালিদের সংখ্যাই সবচেয়ে বেশি। ছিলেন বীর সাভারকার, সামনের বিল্ডিংয়ের তিনতলার একদম কোণার ঘরটিতে। মোট ২৬ বছরের বন্দি জীবনে ১০ বছর এই সেলুলার জেলে তাকে রাখা হয়। পিছনের ব্লকের ওপর বিশাল ছাদ, সেই ছাদে যাবার অনুমতি আছে। সেখান থেকে দুদিকের সমুদ্র ও তার নীল জলরাশি খুব সুন্দর দেখা যায়। দেখা যায় বেশ কিছু দ্বীপও। মাঝখানের গম্বুজ দিয়ে একদম ওপরে ওঠার সিঁড়ি রয়েছে। ওপরে উঠে জেলের চারদিক দেখা যায়। এখান থেকেই জেলের সব কিছু নজর দেওয়া হতো। সমুদ্রের সাথে সাথে চারদিকের সবুজ দ্বীপগুলি এখান থেকে খুব সুন্দর দেখা যায়। দেখা যাচ্ছে ২০ টাকার নোটের সেই বিখ্যাত ছবি নর্থ বে ও তার লাইট হাউস। দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপকেও।
কুখ্যাত এই সেলুলার জেল 1938 সাল পর্যন্ত ব্রিটিশ বিরোধীদের নরক যন্ত্রণা দিয়েছিল। বহু আন্দোলন, অনশন এবং ক্রমাগত ব্রিটিশ শক্তির হ্রাস পাওয়ার কারণে অবশেষে সেলুলার জেল বন্দিমুক্ত হয়। এরপর 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে জাপান আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে দখল করে নেয়। তারাও ভারতের ওপর কম অত্যাচার করেনি। ব্রিটিশের স্পাই সন্দেহে অসংখ্য সাধারণ নাগরিককে সেলুলার জেলে আবার বন্দি করে। গুলি করে হত্যা করা হয় বহুজনকে। রাতের অন্ধকারে গভীর সমুদ্রে নিক্ষেপ করেও মারা হয় বহু ভারতীয়কে। পরে নেতাজির হস্তক্ষেপে বিনা বিচারে আটক থাকা কয়েকশো নিরীহ ভারতীয়দের মুক্তি দেওয়া হয় সেলুলার জেল থেকে। 1943 সালের নভেম্বরে জাপান ঘোষণা করে নেতাজি সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজের হাতে তুলে দেবে আন্দামানকে। এই সময় নেতাজি আন্দামান ও সেলুলার জেলে এসেছিলেন। 1943 সালের 30শে ডিসেম্বর পোর্ট ব্লেয়ারের জিমখানা মাঠে নেতাজি স্বাধীন ভারতের প্রথম পতাকা উত্তোলন করেন। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ে আন্দামান আবার ব্রিটিশদের দখলে আসে। তারা অবশ্য আন্দামানে আর শাসন কাজ চালায়নি। এরপর ভারতের স্বাধীনতা লাভ ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের অন্তর্ভুক্ত হয়। 1979 সালে ভারত সরকার সেলুলার জেলকে জাতীয় স্মারক হিসাবে দেশবাসীকে উৎসর্গ করেন। ইতিহাসের পাতার কুখ্যাত সেলুলার জেল পরিদর্শন করে বাইরে এলাম। রাস্তা পার করে সামনে বেশ বড় একটি চাতাল, সেখানে বিনায়ক দামোদর সাভারকার ছাড়াও পাঁচজনের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। সুন্দর করে সাজানো পার্কে বসার জায়গাও রয়েছে। বেশ জমজমাট জায়গা। আগেই পার্ক থেকে সিঁড়ি দিয়ে দিব্যি নিচের মেরিনা পার্কে নামা যেত। বর্তমানে তা অবশ্য ভেঙে ফেলা হয়েছে। লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য হাতে 2 ঘন্টা সময় রয়েছে, তাই জেলের সামনের রাস্তা দিয়ে আমরা মেরিনা পার্কের দিকে চললাম। সুন্দর পাকদণ্ডী রাস্তার নিচে মেরিনা পার্ক। দূরে পতপত করে উঠছে ভারতের জাতীয় পতাকা। আন্দামানকে স্বাধীন করার পর 1943 সালে নেতাজি ওখানেই ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন।
সামনে বিশাল নীল সমুদ্রের মাঝখানে নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ বা Ross island. উত্তাল সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে পাড়ে, আর তার সুন্দর শব্দ সর্বক্ষণের সাক্ষী। মেরিনা পার্ক পোর্ট ব্লেয়ারের সবচেয়ে জমজমাট এলাকা। সারাদিন এমনকি অনেক রাত পর্যন্ত লোকজন এখানে সময় কাটায়। আমরা অবশ্য জনসমাগমকে এড়িয়ে একটু নিরিবিলিতেই বসেছিলাম। মেরিনা পার্কের একদম প্রাণকেন্দ্রেই অবস্থিত রামকৃষ্ণ মিশন। চাইলে এখানে তোমরা থাকতে পারো। এদিকে সন্ধ্যা হয়ে এলো, রস আইল্যান্ডের আলো দূর থেকে দেখা যাচ্ছে। ওখানেও রাতে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। আবার আমরা সেলুলার জেলে এলাম লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য। আলোকিত সেলুলার জেলকে তখন খুবই সুন্দর লাগছিল। এখানে বলে রাখি, বর্তমানে একমাত্র অনলাইনেই লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের টিকিট কাটা যায়। টিকিট কাটার ডিটেলস স্ক্রিনে দিয়ে দিলাম। শুরু হলো লাইট অ্যান্ড সাউন্ড শো। যত সময় এগোচ্ছিল ততই মনটা ভেঙে পড়ছিল। ব্রিটিশদের অত্যাচারের বর্বরতা সব কিছুকে ছাড়িয়ে যাচ্ছিল। বিপ্লবীরা যে কতটা অত্যাচারিত হয়েছিল তাই লাইট অ্যান্ড সাউন্ড শো দেখলেই অনেকটা উপলব্ধি করা যায়। এখানের প্রায় প্রত্যেকটা দর্শকেরই চোখ জলে ভরে গেছে। ইতিহাসের সেই কুখ্যাত সেলুলার জেল এক ঝলক তার অত্যাচারের পূর্ব মুহূর্তে নিয়ে গিয়ে হাজির করল। 45 মিনিটের ছোট্ট সময় আন্দামান ও সেলুলার জেলের বহু ইতিহাসকে তুলে ধরা হলো। এখানকার আকাশ, বাতাস, মাটি, প্রতিটা ইট সব কিছুই যেন এখনও আর্তনাদ করে চলেছে প্রতি মুহূর্তে এই স্বাধীন ভারতে দাঁড়িয়েও।
अपनी छोटी सी अंडमान यात्रा के दौरान नेताजी ने तिरंगा भी फहराया। Cellular jail.
हाँ, बस फिनिश हो गया।